সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, বাংলা বিষয় পাঠে তোমাদের স্বাগতম। তো আমরা ইতিপূর্বে পূর্বাশা দল, প্রত্যাশা দল, পূরবী দল এবং পূর্বাণী দল তাদের কিশলয় দল তাদের উপস্থাপনা শেষ করেছে। আমরা এখন চলে যাচ্ছি আরেকটা দলের কাছে, তাদের উপস্থাপনা শুনব। তো আমরা বলছিলাম এই যে শিক্ষণকালীন মূল্যায়নের শেষ ধাপে আমরা আছি, দলীয় কাজ উপস্থাপন। যে দল বা যারা উপস্থাপনা করেনি বা অংশগ্রহণ করেনি তারা ওই শিক্ষণকালীন মূল্যায়ন নাম্বার থেকে নাম্বারের বাইরে থাকবে, এটা আমরা এর আগেই বলে দিয়েছি। যাই হোক, এটা কঠিন বিষয় না, এটা নাম্বারের বিষয়। গত বছর ছিল একভাবে, কিন্তু আমরা এইভাবে নাম্বারের ভিত্তিতে আমরা সব কিছু যাচাই করছি বর্তমান সরকারের। তো সরকারের চাওয়া যে শিক্ষার্থী তাদের মূল্যায়ন হবে নম্বর ভিত্তিতে। আমরা চলে যাচ্ছি অভিযাত্রা দলের কাছে এবং সর্বশেষ দল, তাদের পরিচয় দিয়ে তাদের দলীয় কাজের উপস্থাপনা করবে।
দলের নাম অভিযাত্রা, দলের নেতার নাম ফজলুল হক, শ্রেণী সপ্তম, রোল নং আড়াইশ, বিষয় বাংলা, তারিখ আঠারো এগারো দুই হাজার চব্বিশ, শিক্ষক কমলকান্ত রায় তালুকদার। প্রতিবেদন। অনুসন্ধানের বিষয় এলাকার বাজারে দ্রব্যমূল্য হঠাৎ বৃদ্ধি। অনুসন্ধানের জন্য প্রশ্ন: এলাকার বাজারের দোকানদারকে প্রশ্ন করে বর্তমান দ্রব্যমূল্য ও পূর্বমূল্য সম্পর্কে জানব। তথ্য সংগ্রহের পদ্ধতি: সাক্ষাৎকারের মাধ্যমে তথ্য সংগ্রহ করছি। তথ্য বিশ্লেষণ: বর্তমান মূল্য ও দ্রব্যমূল্য সম্পর্কে যাচাই করে আমরা জানতে পারলাম যে গত এক সপ্তাহের মধ্যে নিত্য প্রয়োজনীয় জিনিস জিনিসের দাম বেড়েছে। ফলাফল যৌক্তিক সিদ্ধান্ত। ফলাফল: বাজারে অনুসন্ধান করে আমি জানতে পারলাম কাস্টমাররা বিরক্তিকর, কারণ জিনিসের দাম অনেক বাড়তি আর দোকানদাররা জিনিসের দাম বাড়াচ্ছে। এতে দোকানদার ও কাস্টমার হয়রানি হচ্ছে। যৌক্তিক সিদ্ধান্ত: আমার কয়েকটি যৌক্তিক সিদ্ধান্ত রয়েছে। আমি যদি এই কাজ করতে পারি তাহলে বাজারের পণ্যের দাম কমতে পারে। এক, উৎপাদন বাড়তে হবে। দুই, রূপান্তরিক কমাতে হবে। তিন, আমদানি বাড়াতে হবে। দলের সদস্যদের নাম: হুসাইন আহমদ, রুমান আহমদ, মুসাদ্দিক আলী, তামিম আহমদ, জাবেদ আহমদ, মিরাজ আহমদ, কাউসার আহমদ।
অনেক ধন্যবাদ অভিযাত্রা দলকে। সুন্দর এবং যৌক্তিক উপস্থাপনা, সবচেয়ে ভালো এবং যৌক্তিক উপস্থাপনা তাদের হয়েছে। এর জন্য আজকে অভিযাত্রা দলকে আমি অভিনন্দন জানাচ্ছি এবং তারা ফার্স্ট হয়েছে। ধন্যবাদ সবাইকে।